নবাগত ইউএনওর সাথে বাংলাদেশ স্কাউট আত্রাই উপজেলার শাখার মতবিনিময় সভা। নওগাঁ জেলার প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত। আত্রাই উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন বলেছেন, স্মার্ট বাংলাদেশ গঠনে বাংলাদেশ স্কাউটস হবে আলোকবর্তিকা, যে সবাইকে পাঞ্জেরির ন্যায় আলোর পথ দেখাবে। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বিকেলে আত্রাই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আত্রাই উপজেলা স্কাউটসের আয়োজনে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। তিনি আরও বলেন, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে স্কাউটিং এর বিকল্প নেই। সেই ছোট থেকে শিশু, কিশোর, কিশোরীদের শারীরিক, মানসিক, নৈতিক, বুদ্ধি বৃত্তিক এবং সামাজিক গুণাবলীর উন্নয়নের মাধ্যমে তাদেরকে পরিবারের, সমাজ, দেশ তথা বিশ্বের স্মার্ট সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ স্কাউটস এক অনন্য সাধারণ নাম। স্মার্ট স্মার্ট নাগরিক হতে হলে হাতে কলমে কাজ শেখা, ছোট দল পদ্ধতি কাজ করা, ব্যাচ পদ্ধতির মাধ্যমে কাজের স্বীকৃতি প্রদান, মুক্তাঙ্গনে কাজ সম্পাদন, তিন আঙুলের সালাম ও ডান হাতের কমদন, স্কাউট পোশাক, স্কার্ফ এবং ব্যাজ পরিধান এবং সর্বদা স্কাউট আইন ও প্রতিজ্ঞা মেনে চলে কাব স্কাউটসদের আগামীর বিশ্বের জন্য নেতা গড়ে উঠতে হবে। স্কাউটসদের আত্মমর্যাদা সম্পন্ন, সৎ, চরিত্রবান এবং কর্মোদ্যোগী কর্মোদ্যোগী, সেবা পরায়ণ এবং সর্বোপরি সুনাগরিক হিসেবে গড়ে তোলে। তিনি বলেন, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা এবং কাজের সময় কাজ। কাব স্কাউটসের উদ্যোক্তা হতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মাজহারুল ইসলাম, ইউনাইটেড ক্লাবের আত্রাই নওগাঁ জেলার সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালেক উদ্দিন, ডিআরসি কাব তারেক মোহাম্মদ মাহবুবুল আলম, বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলার শাখার সদস্য নবাবের তাব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিলাল হোসেন, সুদরানা সুদরানারা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলার সদস্য অমরেন্দ্রনাথ সরকার রনি, বেগুলা চৌবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলার শাখার সদস্য মোহাম্মদ মোবারক হোসেন সহ বাংলাদেশ স্কাউট আত্রাই উপজেলার শাখার সকল সদস্য বৃন্দ।